পনেরোশো পঞ্চাশ সালে আজকের দিনে প্রথম চকলেট বাজারে আসে। ষোলোশো সাত সালে আজকের দিনে গড সেভ the king গানটি প্রথম গাওয়া হয়। সতেরোশো তেষট্টি সালে আজকের দিনে বাংলার নবাব হিসাবে মীরজাফর পুনরায় ক্ষমতা লাভ করেন। আঠারোশো পঞ্চান্ন সালে আজকের দিনে ব্রিটিশ বিরোধী সাঁওতাল বিদ্রোহ ব্যাপকতা ও বিস্তার লাভ করে। আঠারোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে মুম্বাইয়ে ভারতের প্রথম সিনেমা প্রদর্শিত হয়। উনিশশো চার সালে আজকের দিনে নরওয়ে স্বাধীনতা লাভ করে। উনিশশো পাঁচ সালে আজকের দিনে লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেন। উনিশশো সাতাশ সালে আজকের দিনে বিবিসি প্রথম গ্রামোফোন রেকর্ডে অনুষ্ঠান সম্প্রচার করে। উনিশশো উনত্রিশ সালে আজকের দিনে ভ্যাটিকান সিটি সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা লাভ করে। উনিশশো একত্রিশ সালে আজকের দিনে বিশিষ্ট ভূ পর্যটক রামনাথ বিশ্বাস সাইকেলে চড়ে বিশ্ব পরিভ্রমণ শুরু করেন। উনিশশো বিরানব্বই সালে আজকের দিনে মন্টিলেনের ক্রিকেট ম্যাচ ডাবল সেঞ্চুরি করে স্যার ডোনাল্ড ব্রাডম্যান। উনিশশো সাঁইত্রিশ সালে আজকের দিনে উত্তর চীনে জাপান হামলা চালায়। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে বিশেষ আইন বলে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প দামোদর ভ্যালি কর্পোরেশন স্থাপিত হয়। উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের সভাপতিত্বে কোরীয় বিষয় পরিচালনা কার্যালয় প্রতিষ্ঠা হয়। উনিশশো সাতান্ন সালে আজকের দিনে চীনের পর্বত আরোহীরা নতুন বিশ্ব রেকর্ড সৃষ্টি করেন। উনিশশো একাত্তর সালে আজকের দিনে জেড ফোর্স গঠন দিবস। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে টানাকা কাকুই জাপানের প্রধানমন্ত্রী হন। উনিশশো তিয়াত্তর সালে ইরাকের সরকার উৎখাতে জড়িত থাকার দায়ে তিরিশ জনকে মৃত্যুদণ্ড দেয়। উনিশশো সাতাত্তর সালে সলোমন দ্বীপপুঞ্জের স্বাধীনতা লাভ করে। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত সোলাইমান দ্বীপপুঞ্জ স্বাধীনতা লাভ করে। উনিশশো বিরাশি সালে আজকের দিনে কলকাতার আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীর ইংরেজি দৈনিক the Telegraph প্রকাশিত হয়। উনিশশো সাতাশি সালে ভারতের বাসে শিখ চরমপন্থীদের হামলায় ছেচল্লিশ জন হিন্দু নিহত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে বাংলাদেশে মূল্য সংযোজন কর ভ্যাট আইন পাশ হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে জর্দানে সামরিক শাসন প্রত্যাহার করা হয়। দু হাজার চার সালে একশো বাইশ বছর পর শুক্র গ্রহের ট্রানজিট বাংলাদেশের আকাশে পরিষ্কার দেখা যায়। দু হাজার পাঁচ সালে লন্ডনে তিনটি মেট্রো স্টেশন এবং একটি বাস স্ট্যান্ডে ধারাবাহিক বোমা বিস্ফোরণে পঞ্চাশ জন নিহত এবং সত্তর জনেরও বেশি মানুষ আহত হয়।